নমস্কার বন্ধুরা, অঙ্কিতার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বছরের প্রথম দিন সবার খুব ভালো কাটুক, সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রথমেই একটা কড়াইতে সাদা তেল গরম করে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কার তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা অবধি খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। দু থেকে তিন মিনিটের জন্য লো মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদার কাঁচা গন্ধটা যাওয়া অবধি খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ছোট করে কেটে নেওয়া গাজর। গাজরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। দু মিনিট পর দিয়ে দিচ্ছি বিনস। একইভাবে বিনসটাকেও দু মিনিটের জন্য গাজরের সাথে মিশিয়ে ভেজে নেব। এবার দেব মটরশুঁটি। একইভাবে এবার সব কিছু খুব ভালো করে দু মিনিটের জন্য মিশিয়ে নেব। দু মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে মিশিয়ে নেব আর আলুটা নরম হয়ে আসা অবধি ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ নুন, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ আর এক চামচ মতন লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া অবধি খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরম জল। গরম জলটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিয়ে ফুটাবো যতক্ষণ না সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে আসছে। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু শেষে দেবেন যাতে ক্যাপসিকামটা মুখে পড়ে।
সব সবজিগুলো সুসেদ্ধ হওয়া অবধি ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পনিরের কিউবসগুলো। পনিরটাকে দিয়ে খুব ভালোভাবে একবার আলতো হাতে মিশিয়ে নেব। এবার ওপর দিয়ে ছড়িয়ে দেব কাসরি মেথি। কাসরি মেথিটাকে আমি অল্প ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। এবার খুব ভালো করে একবার মিশিয়ে নেব। রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন মিক্সড ভেজ উইথ পনির। আজকের মতন এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।